গত সপ্তাহে জমা দিয়ে আজকে ডেলিভারি নিল। আর এই সেই আপু, আপু আপনারা অনেকেই হয়তো চিনবেন, অনেকেই হয়তো জানবেন যে তা উনি আগেও কাজ করিয়েছিল, আগেও জমা দিয়েছিল। সেকেন্ড টাইমের ভিসা, মানে দুই হাজার পঁচিশ সালের শুরুতে, হ্যাঁ ফেব্রুয়ারি মাসে মাসের দিকে হচ্ছে এই আপু ভিসা করেছিল এবং সেটার মেয়াদ শেষ হয়ে গেছে, যেটা এখন আবার ঠিক গত সপ্তাহে জমা দিয়েছিল এবং আজকে ডেলিভারি নিল। এই যে দেখতে পাচ্ছেন দুইজন, তাদের হচ্ছে মেডিকেল ভিসা এবং ইস্যু হয়েছে গতকালকে এবং মেয়াদ আছে ঠিক মার্চ মাসের শেষ পর্যন্ত। তিনবার যেতে পারবে, হ্যাঁ মেডিকেল ভিসা। উনি আপু এবং আপুর আপু, দুইজন আপু। একটু আপনার ভিসাটা দেখান তো একটু। এই যে আপু, আপু ভিসা পেলেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক কষ্টের পরে ট্রাই করে পেলাম।
হ্যাঁ, অনেকটা কষ্টের পরে। এটা হয়তো আপনারা সকলেই জানেন যে বর্তমান সময়ে আসলে ভিসা করানোটা আসলে কতটা ক্রাইসিস, বিশেষ করে ইন্ডিয়ান ভিসা। তো এই সময় আসলে ভিসা করাতে পারাটা আসলে একটা মানে কি বলবো না, অনেক কষ্টের পরে যখন পাবেন তখন অনেকটা মনে হবে যে মানে একটা কষ্ট দূর হয়ে গেল এইরকম। তো যাই হোক, আপুর জন্য শুভকামনা। আপু আসলে এর আগেও পঁচিশ সালের শুরুর দিকে যখন খুব বেশি ক্রাইসিস ছিল তখনও খুব দৌড়াদৌড়ি করে কষ্ট করে আমার সাথে যোগাযোগ হয়ে তারপরে ভিসা প্রসেস করা। তো ওনার প্রয়োজন অনুযায়ী উনি ট্রিটমেন্ট করতে গিয়েছে ওনার আব্বুকে নিয়ে এবং মেয়াদ শেষ হয়ে গেছে, আবার শেষ হওয়ার পরে আমার সাথে যোগাযোগ, সেই সূত্র থেকে আবার হচ্ছে এই যে জমা দিয়েছিল ঠিক গত সপ্তাহে। তো যাই হোক, যে আপু কিছু বলবেন দর্শকদের উদ্দেশ্যে?
না, আপনার আপনার কাছ থেকে সবসময় কাজ করে ভালো লাগছে, ভালোভাবে আমরা কাজটা ডেলিভারি পাইছি সবসময়, এটা একটা হেল্পফুল। কারণ আমার এই ভিসাটার খুব ইমার্জেন্সি ছিল, বিশেষ করে এইবার ভিসাটা খুব ইমার্জেন্সি। দাদা যে আমাকে এত দ্রুত বের করে দিতে পারছে, এটাই আলহামদুলিল্লাহ অনেক।
আচ্ছা, আমি আসলে চেষ্টা করি তো সব সময় আসলে মানে সবাইকে যে শর্ট টাইমে করে দিতে পারবো বিষয়টা এরকম না, কারো কারো ক্ষেত্রে একটু বেশি সময় লেগে যায়, বেশি সময় রাখতে পারে। হ্যাঁ, তো আপুরটা একটু শর্ট টাইমে হয়ে গেছে মানে যে আপনারটাও শর্ট টাইমে হবে বিষয়টা কিন্তু এরকমও না। হ্যাঁ, তো কিছু কিছু সময় আমরা চেষ্টা করি সবাইকে শর্ট টাইমে করে দেওয়া, কিন্তু কিছু কিছু সময় আসলে একটু বেশি সময় লেগে যায়, ঠিক আছে? তো এই আর কি, যে চেষ্টা করছি সবার কাজগুলোই ওইভাবে করে দেওয়ার। তো আপনারা যারা বর্তমান সময়ে আসলে করানো প্রয়োজন মনে করছেন বা ছোটাছুটি করছেন, ধৈর্য নিয়ে আসলে চেষ্টা করুন। আশা করছি যে সবার কাজগুলোই হবে, ঠিকভাবে প্রসেস করে আপনারা জমা করুন, সবার কাজগুলোই হবে। এবং হওয়ার পরে যখন হাতে পাবেন ভিসাটা, কাঙ্ক্ষিত ভিসা, তখন দেখবেন অনেকটা ভালো লাগবে। এই আর কি, আপুর জন্য শুভকামনা আর আপনাদের জন্যও শুভকামনা। সবাই চেষ্টা করুন। প্রতিনিয়ত আপডেটগুলো পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলে কানেক্ট থাকবেন, আর লাইভ রিভিউ যদি দেখতে চান তাহলে অবশ্যই ফেসবুক পেজেও কানেক্ট থাকবেন। এই ছিল, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।